আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে এমন একটা শপ থেকে এসেছি যেখান থেকে অনেক সুন্দর সুন্দর সাদাবাহারের একদম পাইকারি প্রাইসে কিছু রেডিমেড থ্রি পিস দেখাবো। এই যে এগুলো একদম নতুন আসছে, এই কালেকশনগুলোই দেখাবো। চলুন কালেকশন দেখি আগে, তারপর অ্যাড্রেস দিচ্ছি। এগুলো কিন্তু মানে একদম সবচেয়ে কম দামে, যেহেতু তাদের দোকানটা পুরোটা একটা পাইকারি দোকানে, যে দেখেন পুরো একদম সব সেট করে করে রাখা আছে, তাই এখান থেকে আপনারা পাইকারি দামে পাবেন। এই দেখেন, এটা হচ্ছে গলার মধ্যে খুব সুন্দর করে এই যে বুটিক্সের একটা ডিজাইন করা লেস দিয়ে, প্লাস হাতার মধ্যেও ডিজাইন করা আছে, নিচেও লেস করা আছে। এবং এই ড্রেসের আরেকটা ভালো দিক হচ্ছে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন একদম 40 থেকে 46 পর্যন্ত, তাই তো? 40 থেকে 46, মানে যারা একটু হেলদি আপু আছে তাদের জন্য কোনো সমস্যা নাই, নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে বিশাল সাইজের একটা নামাজি ওড়না। সো নেক্সট ওয়ান হচ্ছে এই কালারটা আমার খুবই পছন্দের একটা কালার, একদম নীলের সাথে জলপাই কালারের একটা কম্বিনেশন, এত ভালো লাগছে। একটু খেয়াল করবেন, আমি প্রত্যেকটা গলা আপনাদেরকে জুমে দেখিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেকটা গলার ডিজাইন হচ্ছে আলাদা, ঠিক আছে? খুবই সুন্দর করে করা হয়েছে। আর এই হচ্ছে প্যান্টটা, প্যান্টের মধ্যে পাইপিং দিয়ে প্লাস হচ্ছে লেস দেওয়া, মানে জিনিসটা ফুটিয়ে তোলার জন্য যা যা করা দরকার সবই করা হয়েছে। এবং ওড়নাটা থাকছে বিশাল সাইজের, নামাজে পাঁচ হাতের একটা বড় ওড়না। ড্রেসটা যদি আমি এভাবে দেখাই, দেখেন কতটা কিউট লাগতেছে। নেক্সট ওয়ান আরেকটা দেখাচ্ছি, পুরোটা ভিডিও দেখবেন। আজকের এক ভিডিওতে অনেক অনেক কালেকশন দেখাবো, কোনোটার সাথে কোনোটার মিল নাই। যেমন এটার গলা দেখেন, যেমনটা বলছিলাম যে গলার ডিজাইনগুলো এত ইউনিক, আপনারা এই ড্রেসগুলো কমফোর্টেবলি পরে মানে আরামও যেরকম পাবেন সেরকম হচ্ছে স্টাইলিশও লাগবে দেখতে। এটা হচ্ছে নিচেও লেস করা, প্যান্টে লেস করা আছে। প্লাস আমি যদি আপনাদেরকে দেখাই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কোয়ালিটিফুল এবং বড় সাইজের। এখন কিন্তু কটন ওড়নাই সবাই ইউজ করে এবং কটনটা ইউজ করেই কিন্তু সবাই কমফোর্টেবল। সো কটনের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, দাম হচ্ছে 1250 টাকা। এটারও গলা ওইটার মতো, ওয়াও কালার দেখেন প্রিমিয়াম একদম, কালারগুলোই হচ্ছে অনেক স্ট্যান্ডার্ড, রং কষের 100% গ্যারান্টি আছে ইনশাল্লাহ, কিছু হবে না। আর এগুলো হচ্ছে সাইজ, আরেকবারও বলছি যারা নিতে চাচ্ছেন আপনাদের জন্য এভেলেবেল সাইজ হচ্ছে 40 থেকে একদম 46 পর্যন্ত, ঠিক আছে? খুব সুন্দর। এবারে দেখাবো আপুদের পছন্দের একটা কালো রঙের, কালোর মধ্যে একদম খুব সুন্দর গোল্ডিশ এবং মাল্টি কালারের কাজ করা, এবং এইটার গলাটাও খুব সুন্দর। এই দেখেন গলাটা লেস প্লাস হচ্ছে এই কাপড়টা কিন্তু আলাদা করে বসানো হয়েছে, সাথে প্যান্টের মধ্যে সুন্দর করে কাজ করা, সাথে ওড়না, খুব সুন্দর ব্ল্যাক বিউটি। মানে যাদেরই পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেসটা। এরপর দেখাবো ইয়েলো কালার, এটার গলাটা দেখেন, এটার গলা আবার আরেক ধরনের ভিন্নতা আছে, সিঙ্গারা কাটিং টাইপ, আর হচ্ছে হাতার মধ্যে ড্রেসের মধ্যে লেস করা, সাথে প্যান্টের মধ্যেও কাজ করা আছে। আর হচ্ছে থাকছে এই যে ওড়নাটা, ওড়নাটাও খুবই চমৎকার, সবগুলো একদম পাতলা ওড়না, খুব আরাম এবং হচ্ছে দেখতেও সুন্দর, সব রকম ভাবে ইউজ করে শান্তি। আর একদম নতুন এসেছে এই কালারটা, সফট অ্যান্ড সোভার একটা কালার, খুবই কিউট লাগতেছে এই কালারটা, দেখে দেখেই একদম আরাম আরাম লাগতেছে। এটার সাথে আমি প্যান্ট আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার সাথে চমৎকার একটা সালোয়ার দেওয়া হয়েছে যেটার মধ্যে লেস করা, সাথে একটা চমৎকার দোপাট্টা দেওয়া হয়েছে। এই যে দেখেন দোপাট্টাটা, বিশাল সাইজের একটা দোপাট্টা। এটা হচ্ছে আরেকটা কালার, সবগুলো একদম ভিন্ন ভিন্ন ধরনের, কোনোটার সাথে ওই যে বললাম যে কোনোটার সাথে কোনোটার আপনি মিল পাবেন না, এক একটা এক এক রকম ভাবে সুন্দর। এটা 40 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, মানে আপনারা হচ্ছে যতই হেলদি হন ইনশাল্লাহ পরতে পারবেন, রং কষের গ্যারান্টি আছে, দেখতেও খুব সুন্দর ড্রেসগুলো। এই দেখেন, ঠিক আছে। এবার দেখাবো একটা পার্পেল কালার। আর এখানে কিন্তু দেখেন স্টক এসেছে কি পরিমাণ, আর এগুলো কিন্তু থাকে না, ঘন্টাখানেকের মধ্যেই স্টক আউট হয়ে যায়, যার কারণে কিন্তু আপনাদের দ্রুত অর্ডার করতে হবে। এটার লেসটা একদম ভিন্ন, এই দেখেন খুব সুন্দর, এবং এটার কালারটা খুবই মানে কালারফুল একটা ড্রেস, যাদের একটু কালারফুল ড্রেস পছন্দ মনে হয় তাদের ভালো লাগবে। এই হচ্ছে ওড়নাটা, একটু গর্জিয়াস, একটু কালারফুল। আচ্ছা, এটা লাস্ট কালেকশন হচ্ছে এটা, যেটা একদম নতুন আসছে এবং খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, এবং এটার গলাটা হচ্ছে এরকম, প্যান্টটা হচ্ছে এটা, আর ওড়না থাকছে এই যে এরকম, খুব সুন্দর, নিয়ে নিতে পারেন। এটা 1250 টাকা করে ছিল, অনেক অনেক স্টক এসেছে, দ্রুত করতে হবে। আমি তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা নিতে চাচ্ছেন চলে আসবেন এই যে আমেনা ফ্যাশনে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। দোকান হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মল, দ্বিতীয় তলায়। আল্লাহ হাফেজ।